ডিএ নিয়ে আবারও খুব গুরুত্বপূর্ণ আপডেট, তো ভিডিওটি এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো ভিডিওটি শুরু করা যাক। শুধু পঁচিশ পার্সেন্ট নয়, সুদ সহ মিলবে কেন্দ্রের সমান ডিএ। রাজ্য সরকারি কর্মীদের ডিএ নিয়ে প্রকাশ্যে নয়া তথ্য। সুপ্রিম কোর্ট রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলায় রায় দিয়েছে। ভাস্কর ঘোষ দাবি করেছেন, শুধু পঁচিশ শতাংশ ডিএ নয়, সঙ্গে সুদও দিতে হবে এবং সমস্ত সরকারি কর্মীরা এই ডিএর অধিকারী। দীর্ঘ লড়াইয়ের পর বকেয়া মহার্ঘ ভাতা ডিএ মামলায় রাজ্য সরকারি কর্মীদের পক্ষে রায় দিল সুপ্রিম কোর্ট। যদিও আদালতে প্রথমে পঞ্চাশ শতাংশ ডিএ দেওয়ার কথা বলা হয়, কিন্তু পরে রাজ্য সরকারের যুক্তি শুনে শীর্ষ আদালত সিদ্ধান্ত নেই পঞ্চাশ নয় পঁচিশ শতাংশ ডিএ দিতে হবে। এই ডিএ মামলার রায় ঘোষণার পর থেকেই চলছে জটিলতা। এবার এই ডিএ নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ। ভাস্কর ঘোষ দাবি করেছেন, শুধু পঁচিশ শতাংশ ডিএ নয়, সঙ্গে দিতে হবে সুদ, জানিয়ে কেন্দ্রের সমান ডিএ পাবেন রাজ্য সরকারি কর্মীরা। ভাস্কর ঘোষ বলেন, রাজ্য সরকারের এই বর্ধিত মহার্ঘ ভাতা শুধুমাত্র রাজ্য সরকারি কর্মীরাই উপভোগ করবে তা কিন্তু নয়, বরং পৌরসভা, পঞ্চায়েত, সরকার পোষিত বিদ্যালয় এবং অন্যান্য সমস্ত সরকারি উদ্যোগের কর্মীরাও আইনত মহার্ঘ ভাতার অধিকারী। তিনি আরও বলেন, বকেয়া ডিএর প্রতিটি পয়সা একশো শতাংশ সুদ সহ আদায় করা হবে। তিনি বলেন, সরকার প্রথমে তাদের এই ডিএর লড়াইয়ের ভাঙন ধরাতে চেয়েছিলেন। উদাহরণস্বরূপ তিনি জানান যে কর্মরতদের একাংশকে ডিএ দিয়ে বাকিদের বা অবসরপ্রাপ্তদের না দেওয়ার প্রবণতা তৈরি করা হয়েছিল, কিন্তু তিনি দৃঢ়তার সঙ্গে জানান, এই ধরনের কোনো পদক্ষেপ সংগ্রামী যৌথ মঞ্চ হতে দেবে না এবং ঐক্যবদ্ধভাবে তারা মোকাবিলা করে সকলের জন্য সম্পূর্ণ টাকা আদায় করবে। সব মিলিয়ে শীঘ্রই রাজ্য সরকারি কর্মীদের অ্যাকাউন্টে ঢুকবে বাড়তি টাকা, তারা কেন্দ্রের সমান ডিএ পাবেন বলে আন্দাজ করা হচ্ছে। তো এই ছিল ডিএ নিয়ে খুব গুরুত্বপূর্ণ আপডেট যা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের শেয়ার করবেন যাতে তাদেরও উপকার হয়। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো আবারও দেখা হবে ডিএ রিলেটেড খুব গুরুত্বপূর্ণ ভিডিওতে।